আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি আপনাকে সালাম দিছি,
আচ্ছা, আমার দর্শকদেরকে আসসালামু আলাইকুম।
আপনার দর্শককে সালাম দিছি। যে এখন তো আমরা চলে আসলাম আনোয়ারা ফারকি বিচে, পালকিচর, পালকিচর, যাই হোক, পালকি হলে পালকি, ফারকি হলে ফারকি।
পালকিচর, পালকিচর। এখানে তো ময়লা কেন?
এখানে ময়লা হচ্ছে যে এটা আসলে কি সরকার, মানে সরকারি ভুক্ত হয়েছে কিনা এটা একটু আপনার কাছ থেকে জানতে চাইছিলাম।
না, এখানে তো সমুদ্র সৈকতের পার, তো আর সরকারি মুক্ত হওয়ার মতো কিছু নাই।
মনে
তবে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য তো কিছু একটা দরকার, এগুলো অপরিষ্কার।
দরকার। এখানে খুবই অপরিষ্কার।
মানুষজন চিপসের প্যাকেট ট্যাকেট ফেলছে অনেক জায়গায়।
এই যে চিপসের প্যাকেট, অনেকজন ট্যুরিস্ট আসে এখানে খাওয়া দাওয়ার করে, এই যে এখানে প্যাকেট ফালাইছে, বিভিন্ন জিনিস ফালাইছে। এগুলা মনে করেন বাইরের কেউ যদি আসে,
এখন আপনি কি বলতে চাচ্ছেন? আপনি সমুদ্রের দিকে, সমুদ্রের গর্জন শুনি আমরা।
হ্যাঁ গর্জন আওয়াজ কি আমাদের শোনা যাবে? এদিক থেকে আসেন তাহলে, এদিক থেকে আসেন। এখানে কেমন লাগতেছে আপনার?
অনেক বছর পরে আসলাম, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
এখানে কি আগে আসা হয়েছিল
আগে আসছিলাম একবার, বাইকে করে আসছিলাম,
বাইকে করে? তা এখন কিসে করে আসছেন?
বিমানে।
এখন বিমানে? এখানে কি ভাই ইয়ে আছে নাকি?
এদিকে টানেলে গিয়া প্রথমে ঢাকা থেকে চট্টগ্রাম আসছি বিমানে, ঠিক আছে?
হ্যাঁ,
এরপরে এই টানেল হয়ে এদিকে আসছি।
আচ্ছা একটা লাভ দেন তো,
পাল্টা জানা লাভ করলে দাদা।
দেন। এটা বেশি যদি দেন তাহলে পায়জামার অবস্থা খারাপ হয়ে যাবে। যাই হোক, আমি বলতে চাচ্ছি যে ভাই আপনি ভিডিও বানাচ্ছেন না কেন?
ভিডিও বানাচ্ছি না, নতুন কিছু করব, নতুন কিছু আসবে,
শিওর মোজাহার ভাই মানে নাকি নতুন কিছু?
নতুন কিছু বানাবো,
আসলে কি শিওর নতুন কিছু, নাকি আপনি ছেড়ে দিচ্ছেন?
নতুন কিছু বানাবো। না, ছেড়ে দিচ্ছি বলতে এরকম কিছু না,
ইউটিউব ব্যবসা কি ছেড়ে দিচ্ছেন?
ইউটিউব ব্যবসা না, বিউ ব্যবসা বলেন
সরি, বিয়ে ব্যবসা কি ছেড়ে দিচ্ছেন?
না। এখন আমরা নতুন কিছু করার চিন্তা ভাবনা করতেছি, একই কাজ আর করতে ভালো লাগতেছে না,
না, একই গাছ 5-10 হাজার, 25 হাজার, 30 হাজার এগুলা দিতে দিতে আপনার কি বিরক্ত হয়ে গেছেন?
আমার নিজেরই ভালো লাগতেছে না।
ভালো লাগতেছে না? এখন কি দর্শক কি ভালো কিছু আশা করতে চাচ্ছে?
এখন দর্শক ভালো কিছু অবশ্যই আশা করতেছে, আমরাও অবশ্যই দারুণ কিছু দেওয়ার চেষ্টা করবো সামনের দিনগুলোতে। একটু অপেক্ষায় থাকেন।
মানে ভিন্ন কিছু হওয়ার সম্ভাবনা আছে নাকি?
হ্যাঁ, দেখি 5 মিলিয়ন হয়ে যাক, তারপরে কন্টেন্ট বানাবো। এরপরে এর আগে কন্টেন্ট বানাচ্ছি
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা বলতে চাচ্ছি ভাই, দর্শকে যে এই মানে প্রতারিত হচ্ছে,
অনেক বেশি, এটা নিয়ে আসলে আমি নিজেও দুঃখিত। মানুষের কাছ থেকে 5,000 2,000 আমার ফর্ম ফিল আপ করতে হবে।
ফর্ম কি আপনি মানে পাবলিক প্লেসে ছাড়ছেন?
আমার তো কোনো ফর্মই নাই, পাবলিক প্লেসে কি ছাড়বো।
এই যে আপনার এখানে মনে করেন টিম মেম্বার যারা আছে, এদের বাইরে যারা এই টিম তৈরি করে যে আপনার নাম দিয়ে যে টাকা নিচ্ছে মানুষের কাছ থেকে, এটা মানে কিভাবে দেখছেন আপনি?
যারা চালাক মানুষ তারা তো টাকা দিচ্ছে না, যারা টাকা দিচ্ছে তারা হয়তো বোকাশোকা মানুষ। ওদের তো নিজস্ব জ্ঞান বুদ্ধি যতদিন পর্যন্ত না হবে অতদিন পর্যন্ত ওরা বোকা থাকবে। ওদের তো আর আমি একজন একজন গিয়ে আর মাথায় ঢুকাই দিতে পারবো না যে ভাই আপনি মোজাহের ভাইয়ের নাম বললে আমি কারোর কাছ থেকে টাকা চাইনি, আমি টাকা দেওয়ার দরকার নাই। এগুলো আর কি।
আমি যখন একটা ভিডিও স্যার এই ভিডিও আপলোড করি তখন মোজাহের ভাইয়ের দর্শক, আমার তো কোনো দর্শক নাই, কারণ আমি মোজাহের ভাইয়ের সাথে থাকি বিদায় মোর্শাদ মোজাহের ভাইকে চিনে, মোজাহের ভাইয়ের দর্শকগুলো আমার কি বলে রিয়ান ভাই, আমার এতটুকু চিনে। কিন্তু দর্শকে যে ডাইরেক্ট আমার বলে রিয়ান ভাই ভালো না, রিয়ান ভাই প্রতারক, রিয়ান ভাই টাকা খাইছে, রিয়ান ভাই টাকা দেয় না, এই মানে এত ধরনের কথাগুলো সুন্দর সুন্দর, আমি নিজে বিরক্ত হয়ে গেছি।
সুনির্দিষ্ট রিয়ান ভাইয়ের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে আপনারা সরাসরি সেটা থানায় জিডি করবেন।
হ্যাঁ, তানা জিডি করবেন আমার পার্স।
হ্যাঁ, কোন ফোন নাম্বারে টাকা দিচ্ছেন, কোন ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিচ্ছেন, হ্যাঁ ওইগুলা আপনারা থানায় যে নাম্বার দিচ্ছেন ওই নাম্বারটা পুলিশের কাছে দিয়ে আইনানুগ ব্যবস্থা নেবেন, যেটা করা দরকার এটা করবেন।
তবুও কিন্তু আমাকে খারাপ খারাপ বলিয়েন না, খুব কষ্ট লাগে। আমি কারো কাছ থেকে একটা টাকা একটা পয়সা আমি নিই নাই, তবে নেওয়ারও চেষ্টা করি না যতক্ষণ। হ্যাঁ, আমার নামে নিচ্ছে, আমি রিয়ান ভাই বলছিলাম,
আমি মুজাহির ভাইয়ের সাথে আপনাকে কথা বলাই দিব, আমাকে 2000 টাকা দেন।
হ্যাঁ কথা বলা দিব, 2000 টাকা দেন, 20,000 টাকা আপনাকে দিবে, এগুলো করবেন না।
আর আমার পেজের কোনো অ্যাক্সেস রিয়ান ভাইয়ের কাছে নাই, ঠিক আছে?
হ্যাঁ,
আমার মেসেজ রিয়ান ভাই দেখার কোনো সুযোগ নাই, ঠিক আছে?
সুযোগ নাই,
আমার মেসেজ আমার যারা অফিসিয়াল কাজ করে ঢাকায় শুধুমাত্র তারাই দেখে, আর আমি মাঝে মধ্যে ঢুকি, মাঝে মধ্যে তাও।
তারাই দেখেন ঠিক। তবে আপনারা এই ভুলগুলো করবেন না। যদি সরাসরি দেখা হয় এটাই মোজাহের ভাই, সরাসরি ছাড়া যেগুলো অনলাইনে আপনাদের সাথে প্রতারণা করতেছে এগুলো মোজাহের ভাই না, এগুলো হচ্ছে যে ফেরাউন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।